বন্ধুরা আজকে সকাল সকাল দেখো স্কুল সেরে, সকাল নয় এখন দুপুর হয়ে গেছে মোটামুটি, স্কুল সেরে আমরা চলে এসেছি একটা মলে। তো কিছু কেনাকাটি করার ছিল আর কি, তার জন্যই মলে এসেছি। আর এই মলটা এখানে নতুন খুলেছে, এম বাজার। তো ভাবলাম দেখি এখানে যদি পেয়ে যাই। আর এই যে দেখো এই শার্টটা আমার পছন্দ হয়েছিল, ছেলের জন্য নেব ভেবেছিলাম, কিন্তু অনেক দাম এটা, তার জন্য আর নিতে পারলাম না। তারপর মাঝপথে ক্যামেরা অফ করে দিয়েছি।
বন্ধুরা এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর সবে স্নান করে আসলাম। আর আজকে বাড়িতে বাড়িতে বলছি সরি, আর আজকে বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি। তো বাড়িতে আসার পরই বৃষ্টি শুরু হয়েছে, ভাগ্যিস রাস্তায় আমাদেরকে বৃষ্টি পায়নি। তো এখন স্নান করে এসেছি, চলো একটু সাজুগুজু করব। আর আজকে আমার সাথে রিমঝিমও চলে এসেছে, তো রিমঝিমকেও তোমরা ব্লগে দেখতে পাবে। আর আজকে আমাদের ভীষণ একটা ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে, রিমঝিমের রেজাল্ট হয়েছে। তো ওর রেজাল্ট হওয়ার পর আমরা সবাই মিলে ভেবেছিলাম মাতার বাড়িতে যাব, মাতা ত্রিপুরেশ্বরীর দর্শনে। তো আজকে সেদিনটাকে চুজ করেছিলাম। আমি ভেবেছি এই যে স্কুল থেকে এসে স্নান ধান করে তারপর আমরা বেরোবো রেডি হয়ে। কিন্তু এখন বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আজকে তো মনে হয় না আমরা বেরোতে পারবো কেউই। আর ত্রিশুর বাবা গেলো ওর বাইকটা ঠিক করাতে, কারণ বাইকটা না অনেক বছর হয়ে গেছে পুরনো, তো সেটাই দুই দিন পরে পরে ওটাকে ডাক্তার দেখাতে হয়। সেম আমারটারও অবস্থা আজকাল এরকম হয়ে যাচ্ছে, ওটাকেও ডাক্তার দেখানো দরকার, কিন্তু একদিনে তো দুটোকে সম্ভব নয়। তো কালকে হয়তো আমারটাকে দেখাবে, আজকে ওর নিজেরটাকে নিয়ে গেছে। তো চলো, মনে হয় আজকে যেতে পারবো না, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। সকাল থেকে প্ল্যানটা ছিল একরকম, এখন হয়ে যাচ্ছে আরেক রকম। আর তোমরা তো দেখলেই আমরা মলে গিয়েছিলাম, শপিং মলে। তো সেখান থেকে বেরোয় আমি কিন্তু আরেকটা মলে গিয়েছি, ভিডিও করে নিই। ভিমার্টে গিয়েছিলাম, মেট্রো বাজার গিয়েছিলাম। তো কি কেনার জন্য গিয়েছিলাম তোমাদেরকে দেখাবো, ব্লগের সাথে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো দুপুরবেলা আজকে আমাদের রান্না বেশি একটা ভালো ছিল না, তো তার জন্য এখানে এখন দেখো সবার জন্যই ডিমের অমলেট করে নিচ্ছি। এখানে তিনটে ডিম ফাটিয়ে একবারে রেডি করে নিয়েছি। আর এখন দেখো এটাকে ঢেকে দেব, তো অমলেটটা করে নিই। আর বাইরে কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেল প্রচুর বৃষ্টি, তো সেটারই কিছুটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। খুব বৃষ্টি হচ্ছিল, তো আমাদের প্ল্যানটা তো তোমাদেরকে বলেইছি যে একটু বেরোবো ভেবেছিলাম, কিন্তু এই বৃষ্টির কারণে সব কিছুই মাটি হয়ে গেল, আজকে আর কোথাও যেতে পারলাম না। তো দেখো আর আমার হাঁসগুলো দেখো কিভাবে এগুলো বৃষ্টির জলে মানে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে অনেক দিন পর জল পেয়েছে এরকম লাগছে, কিন্তু রোজই পুকুরে যায়, রোজই ভেজে, তারপরও দেখো একদম চুপচাপ দাঁড়িয়ে আছে এরা। তো এদিকে দেখো আমার ডিমের মামলেটও মোটামুটি হয়ে এসছে। আর তার মধ্যে কিন্তু কালকে একটা মানে ঘটনাও হয়ে গেছিলো, ডিমটা মোটামুটি অর্ধেক হওয়ার পর আমার গ্যাসটা মানে শেষ হয়ে গেছিলো, আর গ্যাসটা আমি ঠিক লাগাতে পারি না সেরকম, তার জন্য আমার ভীষণ ভয়ও করে, তো তার জন্য আমি সেটা আর লাগালাম না, তো এভাবেই রেখে দিয়েছিলাম। প্রথমে তো আমি বুঝতে পারিনি। এই যে দেখো এখন তেলটা দিয়েছি, এরপরই আমার গ্যাসটা কিন্তু অফ হয়ে গেছিলো কালকে। তো ভিডিওটা কালকে ছিল, আর আজকে গিয়ে আমি এটাকে এডিট করছি।
তো বন্ধুরা গুড ইভিনিং, এখন সন্ধেবেলায় আবার হাজির হয়ে গেলাম। আর সন্ধেবেলায় এখানে দেখো এবারে যেটা বলতে লেগেছি, আবার সন্ধেবেলায় সে ডিম নিয়েই হাজির হয়ে গেলাম, কারণ আজকে এখন আমি রাতের ডিনারের প্রিপারেশন করছি। আর অনেক কিছু মাঝ মাঝখানে মানে গ্যাপ হয়ে গেছে, সেটা আর ক্যামেরা করা হয়নি। তো এখন দেখো কিচেনে এসেছি, আজকে বাজারও সেরকম কিছু নেই, তো এখানে আমি আবার ডিমের অমলেট করছি, কারণ ডিমের অমলেট করে এখন ঝোল করব রাত্রিবেলার জন্য। তো সেটারই এখন প্রিপারেশান চলছে। আর দুপুরবেলাও আজকে ডিম দিয়ে হয়েছে, এখন রাতের বেলাও আজকে ডিম দিয়েই হবে। তো চলো এটা দিয়ে দিচ্ছি। এখন দেখো কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, আর এবার একটা একটা করে অমলেট আমি এখানে ভেজে নেব। আর আজকে ডিমের অমলেটটা করে ঝোল করব পেঁয়াজ বাটা দিয়ে। তো সেখানে সাইডে গিয়ে আমি মশলাটাকেও রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা ডিমের অমলেটটা করার পরই কিন্তু আমি সরে গেছিলাম কিচেনের কাছ থেকে, আর রান্নাটা পুরোটাই করেছিল রিমঝিম।
তরকারিটা কিরকম আছে
তো দেখো ও এদিকে এখন ডিম ঝোলটা মানে ওর হয়ে গেছে মোটামুটি, আর পাশে হলো তরকারি দুপুরের যেটুকু ছিল আর কি সেটুকুই এখন গরম করছে।
লাল লাগবে দে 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 লাইরা দেওয়া লাগবে, চামচ দিয়ে লাইরা দে।
তো এ দিয়েই আমাদের আজকে রাতের ডিনার হবে। আর ব্লগটাকেও আমরা আজকে এ পর্যন্তই রাখবো। কালকে আবার চলে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য।
আর লক্ষ্মী লাগো আর কি লিগে আমার রান্নাঘরের মধ্যে কোনো মানে আছে?
ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তরকারি তরকারি দিয়ে দিলে বা খাইতে।